কলাকোপার প্যানেল চেয়ারম্যান আমার এক বছর একদিন আজকে পূর্ণ হইলো। আমি আপনাদের সেবা যে কদিন আছে আমি মা দুর্গার কাছে আশীর্বাদ করি। আমি নয়টা মন্দিরে আমার গ্রাম বাহিনী নিয়ে আজকে 3 দিন ধরে আমি সবার সাথে সব মন্দিরে যে আলোচনা করি, সবার লগে সুন্দরভাবে ব্যবহার ভালো করি। আমার গ্রাম বাহিনী আমাকে অনেক হেল্প করে। আমার গ্রাম বাহিনীর সাথে আমি অনেক আনন্দ ফুর্তি করি, কোনো অসুবিধা নেই। আমার এই নয়টা মন্দিরে খুব সুন্দরভাবে এই অনুষ্ঠান হয়েছে। আমার ইউনিয়ন পরিষদে, কলাকোপা ইউনিয়ন পরিষদে নয়টা মন্দির থেকে আমি কলাকোপার চেয়ারম্যান হিসাবে আমি খুব আনন্দ ফুর্তি করে আমি জনগণের সেবা করতে পারি। এই বক্তব্য আমার মা দুর্গার। হরে কৃষ্ণ, হরে নমস্কার।